আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম রোমা ফার্নিচার। রোমা ফার্নিচার আজকে দেখবো সম্পূর্ণ বাসাবাড়ির পুরাতন ফার্নিচার। আর আজকে কিন্তু থাকতেছে ধামাকা অফার এবং শীতের কিন্তু অগ্রিম অফার দিয়ে থাকতেছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাই।
তো ভাই আজকে শীতের অফারটা কি দিবেন ভাই অগ্রিম?
শীতের অফারে প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দিয়ে দেবো, এরকম ডিসকাউন্ট দিব ওনারা আর 10 জায়গায় ভিডিও দেখে যাচাই করে ইনশাল্লাহ আমার মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একবারে বাংলাদেশের দোকানদারদের রেকর্ড করে দিবেন।
যতবারই কমে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই বিসমিল্লাহ কি দেখাবেন?
বিসমিল্লাহ তো সোফা দিয়ে শুরু করবো আজকে, জানেন 3 সেট সোফা আনছি তো সোফা দিয়ে শুরু করবো।
সোফা সেট। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ এটি সোফা সেট দেখতেছি, খুব সুন্দর একটি দেখেন কালেকশন। এটা কি লেকার পলিশ নাকি ভাই?
লেকার পলিশে ডাবল হাতা সোফা, লেকার পলিশে, হ্যাঁ
ডাবল হাতা সোফা লেকার পলিশে। আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন থাকতেছে। আর এটা কিন্তু পিতল নকশা থাকতেছে দেখেন, এই যে পিতল গুলো।
পিতল নকশা, 2 2 1, একটা টেবিল পাবে সাথে।
আর এই দেখেন শাইনিং গুলো দেখেন কত সুন্দর ভাবে শাইনিংটা বোঝাচ্ছে। আর হাতলের কাজগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাজ থাকতেছে, কারুকাজ।
এত কাঠের ফাইবার আর এত সুন্দর গ্লেস, এবং এরকম অফারে দিব উনি চিন্তা করবে শুধু এত সুন্দর।
কি বলেন ভাই, এত অফার দিবেন ভাই এটার মধ্যে?
হ্যাঁ ইনশাল্লাহ 2 2 1, 2 2 1 5 সিটের এই সোফাটা যদি কেউ নেয় 28,000 টাকা হলে নিতে পারবে। চ্যালেঞ্জ যদি কেউ দিতে পারে কিনা,
কি বলেন ভাই? ভাই এটা তো অসম্ভব ব্যাপার ভাই।
হ্যাঁ দেখুক, চিন্তা করুক এবং মিস্ত্রিরা যাচাই করে নিবো। 28,000 টাকা হলে আমার নিয়ে যাবো।
28,000 টাকা 2 2 1 5 সিটের সোফা এবং প্লাস থাকতেছে বড় একটি সেন্টার টেবিল গ্লাস সহ, এবং তা আবার লেকার পলিশ পিতল নকশা।
28,000 টাকা, হ্যাঁ 2 2 1 5 সিটের সোফা, সেন্টার টেবিল, হ্যাঁ সেন্টার টেবিলটার দামই 5,000 টাকা,
আচ্ছা, সেন্টার টেবিলের প্রাইসই থাকবে 5,000 টাকা।
5,000 টাকা জি
আচ্ছা, 2 2 1 5 সিটের ভাই, এটা নেওয়ার সময় তো আবার ক্লিন করে দিবেন অবশ্যই।
ক্লিন করে দেবো অবশ্যই, মোছামুছি দিয়ে দিব না।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস আছে মাত্র 28,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
28,000 টাকা। একটা সুকেস আছে বাসা বাড়ির পুরাতন এটা, হ্যাঁ এবং ভিক্টোরিয়া,
বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, খুব সুন্দর একটি বাসাবাড়ি পুরাতন ভিক্টোরিয়া। আচ্ছা, পায়রা এটা ভিক্টোরিয়ার সাথে তো থাকতেছে
এই যে ভিক্টোরিয়া কাঠগুলোর কোয়ালিটি, ভিতরে 1 ইঞ্চি মোটা গামারি, 6 ফিট বাই 7 ফিট পাল্লা, পুরো পাল্লা থেকে কারুকাজ করা, হ্যাঁ আর সব হাতে খোদাই করা, হ্যাঁ সব হাতের কাজ, সব হাতে খোদাই করে কারুকাজ করা, হাই বডি, হাই বডি দেখার মতো একটা দেওয়াল সুকেস ঘরে নিবে।
সলিড। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন, এগুলো হাতে খোদাই করা। আচ্ছা আচ্ছা, একবারে হাই বডি তবে। হ্যাঁ, পিছনে কিন্তু আপনি 6 মিলি গর্জনের প্লাইউড থাকতেছে।
6 মিলি গর্জনের প্লাইউড, এটা বানিশ করে দিলে ভাই ঘরের মধ্যে ফুটে থাকবে তো সেই রকম ভাই।
আচ্ছা, একবার চকচক করে উঠবে। আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু যাচ্ছে আমরা
এটা যদি কোনো ভাই নেয় একদম কোনো দামাদামি করে না, 35,000 টাকা বিক্রি হবে একবার ফিক্সড 35, 35।
ফিক্সড 35,000।
এই সুকেসটা বানাইতে গেলে 60,000 টাকার উপরে খরচ আছে বর্তমানে।
35,000 টাকার ভিতরে তো 35,000 টাকার ভিতরে তো কালার অবশ্যই করে দিবে।
কালার অবশ্যই আমি করে দিব।
আচ্ছা আচ্ছা, এর পিছনে একটি ওয়াল শোকেস দেখছিলাম ভাই, শোরুম পুরাতন।
এটা হচ্ছে শোরুম পুরাতন ভাই, হ্যাঁ হ্যাঁ নতুন মাল কেউ ইউজ করে নাই, শোরুম থেকে বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট, ভিতরে 1 ইঞ্চি মোটা গামারি, ডয়ার পাল্লা সব আছে।
5 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর একটি কালেকশন। আচ্ছা আচ্ছা
এই সুকেসটা যদি কোনো ভাই নেয়, কোনারে কিন্তু ফুটিতে নকশা আছে, গাছ পায়ে ব্যবহার করা, কোনো ভাই নাই একদম 22,000, একদম 22 ফিক্সড রেট।
আচ্ছা, গাছটা ব্যবহার করা 22,000, এখন ফিক্সড রেট, মানে কোনো দামাদামির কোনো অপশন রাখতেছেন না।
আমি একদম বেচা কেনা করি, দামাদামি নেই, কোনো দামাদামির অপশন আমার কাছে নাই, দামাদামি করলে আমার ফোন দেওয়া দরকার নাই, শেষ।
আচ্ছা আচ্ছা, এর পিছনে একটি ওয়াল শোকেস দেখছিলাম ভাই,
হ্যাঁ একটা ওয়াল সুকেস আছে 5 ফিট বাই এটা 6.5 7 ফিট নাই, 5 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাসা বাড়ির পুরাতন সেগুন।
বাসাবাড়ি পুরাতন।
হ্যাঁ, তিনটা পাল্লার মধ্যে করা, তালা হ্যান্ডেল ম্যান্ডেল সব চেঞ্জ করে আমি নতুন লাগাই বানিশ বুনিশ করে দিব।
আচ্ছা,
আমার কাছ থেকে যদি নিতে হয় একদম 20,000 টাকা লাগবে।
এবং নিচে কিন্তু পাল্লা থাকছে, ড্রয়ার থাকছে।
নিচে হ্যাঁ পাল্লা ডয়ার থাকতেছে, পাল্লা থাকতেছে, ডয়ার হ্যাঁ গ্লাস সব কিছু আমি দেখাই দিব না ভিডিও কলে।
এই সাইডে কিন্তু আপনার পাল্লা প্লাস গ্লাস। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকছে এবং খিলে জয়েন্ট কিন্তু এটা থাকছে অর্ডারি প্রোডাক্ট, অর্ডারি প্রোডাক্ট তো ছিল ভাইয়া।
হ্যাঁ খিল তো এটা আগের পুরাতন জিনিস সব খিলই হয়। হ্যাঁ অর্ডার প্রোডাক্ট এগুলো বিক্রি করে দিচ্ছি ব্যবহার করে একবারে 20,000 টাকা, একবারে ফিক্সড।
আচ্ছা, এর প্রাইসটা ফিক্সড, কালারের ভিতরে করে দিচ্ছেন।
হ্যাঁ আমি কালার করে দিব, এইভাবে তো দেওয়া যায় না।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া।
এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিড মোটার উপরে করা চিটাগং সেগুন কাঠের খাট।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের।
হাইসাগুলো হবে সেগুন, বিছানাটা হবে গর্জন কাঠের।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শোরুম পুরাতন একটা খাট, ইউজ হয় নাই।
আচ্ছা,
এই খাটটা যদি কোনো ভাই নেয় একদম 28,000 টাকা পড়বে, ফিক্স 28।
ফিক্সড 2,500 টাকা। এই যে পিছনে আরেকটি দেখছিলাম।
এইখানে একটা খাট আছে রিং মডেলের মধ্যে, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা খাট, এটাও 2.5 ইঞ্চির উপরে করা।
আচ্ছা,
এই খাটটাও যদি নেয় বানিশ বুনিশ সহ টোটাল 28,000 টাকা করে নিতে পারবে।
28,000 টাকা, 6 বাই 7 কিং সাইজের।
King size. এখানে একটা বক্স খাট আছে, অনেক ভাইয়ের পছন্দ, প্রবাসী ভাইয়ের পছন্দ, একটা বক্স খাট নেবে বাসায়, মা বোনদের খুব পছন্দ একটা বক্স খাট।
আচ্ছা, ফুল বক্স। আচ্ছা আচ্ছা, একদম কিন্তু চিকন নকশা দেখেন, নকশাগুলো সলিড গাড়িটা।
এবং এইটা 3 ইঞ্চি সলিড গাড়ি, 3 ইঞ্চির উপরে খোদাই করছে, কোনো জয়েন্ট নাই, 3 ইঞ্চির উপরে খোদাই করে তারপরে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বক্সে
এটা হচ্ছে ফুল বক্স, হাইসা গুলো পাকা 1.5 ইঞ্চি মোটা, সলিড 1.5 ইঞ্চি কাঠের উপর হাইসা, 14 ইঞ্চি হাইসা, সেগুন কাঠের বিছানাটা হবে পিওর গর্জন, পিওর গর্জন।
সলিড 1.5 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা আচ্ছা, পিওর গর্জন।
এবং খাটটা একটু ভালোভাবে দেখেন, বক্স খাট, ফুল বক্স দেখার মতো একটা খাট।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স
এই খাটটা যদি কোনো ভাই নেয়, দাম চাইলে 65 60, ওইটা না, যদি নেয় আজকের জন্য অফার 50,000 টাকা পড়বে, ফিক্স 50, 50।
ফিক্সড 50,000। ভাই, এগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
উনি দেখুক আগে পছন্দ হয় কিনা, পরে আলোচনা করবেন, ওইটা সমস্যা নাই, আলোচনা সাপেক্ষে হবে।
মানে একটা আলোচনার সাপেক্ষে অ্যাডভান্সটা। আচ্ছা, পিছনে ওয়াল শোকেস দেখছিলাম, glass তলার।
এখানে একটা দেয়াল সুকেস আছে 6 feet by 7 feet, গ্লাস সুকেস যেটাকে বলা হয়।
আচ্ছা
নিচে দেখেন একটু, নিচে আপনার দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে একটা ডয়ার আছে, গ্লাস সুকেস যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন।
উপরে স্পট লাইট আছে, তিনটা পাটি আলাদা, সাইডে জালি নকশা করা, সাইডে জালি নকশাটাও দেখাই দেন একটু সুন্দর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সাইডে জালি নকশা থাকছে।
হ্যাঁ, গ্লাস সুকেস যারা পছন্দ করে, এটা একবার নতুন ইনটেক।
আচ্ছা আচ্ছা,
এই সুকেসটা আজকের জন্য একবার ডিসকাউন্ট অফার পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি 40,000, 40,000 টাকা অবশ্যই থাকবে।
40,000 টাকা এবং স্পটলাইট তো অবশ্যই থাকছে ভাই।
এখানে একটা 5 ফিট সাথে, হ্যাঁ এখানে একটা মিডিয়াম সাইজের খাট আছে, 5 ফিট বাই 7 ফিট, 7 feet medium সাইজের খাট।
আচ্ছা, এই যে এবার সাইডটি খাট দিচ্ছিলাম, 5 feet by 7 feet medium size, 15,000 টাকা।
এই খাটটা যদি কোনো ভাই নেয় 15,000 টাকা।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
এখানে একটা 5, হ্যাঁ এখানে এটাও মিডিয়াম সাইজের 5 ফিট বাই 7 ফিট। এই খাটটা যদি কোনো ভাই নেয় একবারে 20,000 টাকা, একবারে 20,000।
20,000। এবং কাজগুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, একবার সিম্পল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ পিওর সেগুন, একবারে এগুলো কথা বলা লাগে না, একবারে পিওর সেগুন।
আচ্ছা, 3 পার্টের।
এখানে 3 পাট আলমারি আছে, হ্যাঁ 3 পাটের একটা আলমারি, অনেক ভাই 3 পাটের আলমারি করছে বাসা বাড়ির জন্য, বাড়ি করছে 3 পাটের আলমারি।
আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল পুরাতন পিওর সেগুন এবং অরিজিনাল কাঠ কালার করা।
পিওর সেগুন। আচ্ছা আচ্ছা, অরিজিনালি কাঠ কালার।
হ্যাঁ এই হ্যাঁ তিনটা পাট আছে, সুন্দর সুন্দর আলমারি। এই আলমারিটা যদি কোনো ভাই নেয় 6 ফিট বাই 7 ফিট আছে, এই আলমারিটা যদি নেয় আজকের জন্য ডিসকাউন্ট অফার অনলি 45,000 টাকা পড়বে, অনলি 45।
আচ্ছা, 45,000 টাকা। আচ্ছা মাসুদ ভাই, এই পাশে কিছু কালেকশন দেখছিলাম,
হ্যাঁ এইটা হচ্ছে আগে আপনি একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, হ্যাঁ সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
স্যান ভিক্টোরিয়া
এই ডাইনিং টেবিলটা যদি কোনো ভাই নেয় 5 ফিট বাই 3 ফিট, পায়াগুলো 6 6 পায়া, হ্যাঁ পিওর মাসে পায়াগুলো 6 6 পায়া, খুব সুন্দর করে এই ডাইনিং টেবিলটা 30,000 টাকা রাখবো, 30,000।
এবং পিতল নকশা। আচ্ছা, এটা 30,000 টাকা, 6 চেয়ারে।
এইখানে একটা বার্মাটিক ডাইনিং টেবিল আছে, হ্যাঁ পুরান কাঠের টেবিল, কাঠের টেবিল এখন পাওয়া যায় না,
এই যে বার্মাটিক। আচ্ছা আচ্ছা, কাঠের টেবিল পাওয়া যায় না এখন, পিওর কিন্তু বার্মাটিক সেগুন কাঠের উপরে দেখেন।
এই যে কাঠের টেবিল, কাঠ বার্মাটিক সব খিল দেওয়া, সব কিল দেওয়া বার্মাটিকের। এই টেবিলটা যদি কোনো ভাই না, হ্যাঁ 6 ফিট টেবিলটা মাপ হচ্ছে 6 ফিট 3.5 ফিট, এটা নিলে একদম 35, একবারে 35।
আচ্ছা, 35। পিওর কিন্তু বার্মাটিক সেগুন, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন, মিস্ত্রি এনে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর নিচে তো গাছটা ব্যবহার করছেন ভাই, সলিড গাছটা থাকতেছে।
হ্যাঁ গাছটা সলিড গাছটা আগেরটা যেটা ছিল একবারে 35,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন যাচ্ছেন? 35,000 ফিক্সড।
হ্যাঁ বাইরে একটা সোফা আছে কাপড়ের 6 সিটের।
আচ্ছা, এই যে এটা খুব সুন্দর একটি সোফার কালেকশন,
হুম হুম খুব সুন্দর একটা সোফা, খুব সুন্দর একটা সোফা, 6 সিটের 3 2 1।
6 সিটের।
হ্যাঁ 6 সিটের পুরাতন লেকার পালিশ করা কাপড়ের সোফা, খুবই সুন্দর একটা সোফা ভাই।
আচ্ছা আচ্ছা, ফুল ভিক্টোরিয়া।
হ্যাঁ ফুল ভিক্টোরিয়া। হ্যাঁ এই সোফাটা যদি কোনো ভাই নেয় একবারে 35,000 টাকা আজকের জন্য অফার।
আচ্ছা, 35,000, 6 সিটের। এই যে 1 সিট এটা থাকতেছে
6 সিটের একবারে 35। হ্যাঁ 1 seat, 1 seat 2 2 1, দেখার মতো একটা সোফা 35,000 টাকা নিতে পারবে।
2 2 1। আচ্ছা, 35,000। এটা কিন্তু চারটি পায়ে থাকতেছে দেখেন।
35,000 চারটা পায়া। হ্যাঁ পিওর সেগুন।
আর পিওর কিন্তু সেগুন কাঠের উপরে এটা থাকতেছে। আপনারা নেওয়ার সময় কাজ করে দেবেন, ওয়াশ টোয়াশ করে দিবেন।
হ্যাঁ পলিশ পলিশ করে দিব, পলিশ পলিশ সুন্দর করে করে আমরা কমপ্লিট করে দেবো।
আচ্ছা মাসুদ ভাই, এখানে কি কি দেখাবেন?
এখানে একটা যারা অনেকে সিম্পল অর্ডার চায় পুরাতন, হ্যাঁ শুধু প্লেন, কোনো কারুকাজ নেই, ময়লা ঝামেলা নেই, চারটা ডয়ের একটা পাল্লা সেগুন কাঠের, 24 ইঞ্চি ডিপ, এত ডিপের অর্ডার, হ্যাঁ 24 ইঞ্চি পাকা মাইবা নিবে, অনেক চওড়া।
সেম ফ্লোরের ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, 24 ইঞ্চি। ওরে ভাই, অনেক ডিপ থাকতেছে তো।
হ্যাঁ চারটা ডয়ের একটা পাল্লা সিম্পলের মধ্যে যারা নিতে চায় এই অর্ডারটা যদি কোনো ভাই নেয় একবারে 20,000 টাকা পড়বে, 20,000 টাকা পড়বে, 5 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, একদম সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে। আচ্ছা, এটা 20,000। ভাই সাইজটা 5 ফিট বাই 4 ফিট। আচ্ছা, ওয়াল শোকেস।
হ্যাঁ এখানে একটা দেয়াল সুকেস আছে ভাই। হ্যাঁ এটা একটা ওয়াটার ওয়াল সুকেস। হ্যাঁ কোনো ভাই চাইলে নিতে পারবে, ওনার জন্য সময় আছে তো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওয়াটারি ওই প্রবাসী ভাই। এটা হচ্ছে লাগে আপনার দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ডয়ার, চারটা পাল্লা, একবার নিউ কালেকশন।
প্রবাসী ভাই, একদম নিউ কালেকশন তো এটা,
এটা একজন অর্ডার দিয়ে তৈরি করা, সময় আছে দেওয়া যাবে।
এবং চারটি গাছ থাকতেছে।
হ্যাঁ এখানে খুঁটি করা আছে, ভিতরে একবারে ফ্রেশ গামারি কাঠ, রং ছাড়া রাখা।
আচ্ছা,
হ্যাঁ চিটাগং সেগুন, চিটাগং গামারি, উনি দেখে নিবে তো, তো সুন্দর এইভাবে রাখা হয়েছে।
চিটাগাং যেটা। আচ্ছা,
এটা বানিশ বুনিশ করে সুকেসটা কাঠগুলো একটু দেখেন সাইড থেকে ভাই, তাহলে বুঝতে পারবে।
এবং এটা কিন্তু পেট বাড়তি যেটা ওয়াল শোকেস বলা হয়।
হ্যাঁ পেট বাড়তি শোকেস বলা হয়।
আর এই যে সাইডের কাঠগুলো দেখেন, একবারে কিন্তু প্রিমিয়ামের মধ্যে থাকতেছে দেখেন।
কাঠগুলো দেখেন,
আর র অবস্থা কিন্তু এটা কাঠ দেখানো হচ্ছে দেখেন,
আর এগুলো সব খোদাই করে কারুকাজ করা। হ্যাঁ কোনো সম্পূর্ণ হাতের কাজ, কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণ হাতের কাজ করে 6 ফিট বাই 7 ফিট দেখার মতো একটা খুঁটি সুকেস।
সম্পূর্ণ খোদাই করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা ভাইয়া
এই সুকেসটা যদি কোনো ভাই এটা নিল দাম অনেক বেশি, কিন্তু এটা 35 পর্যন্ত রাখা যাবে আর কি, 35,000 টাকা লাস্ট রাখা যাবে, একবার ফিক্স 35 টাকা যাবে।
35,000 টাকা একবার ফিক্সড রেট। আচ্ছা, এর পাশে আর কোনো দেখুন ভাই, রিং সোফা, জালি রিং
এখানে একটা রিং সোফা আছে। হ্যাঁ একটা রিং সোফা আছে, জালি রিং যেটাকে বলা হয়, এটা লেকার পলিশ করা, এটা পুরাতন।
এবং পিতল নকশা কিন্তু থাকতেছে।
হ্যাঁ পিতল নকশার, এটা আমার বাসা বাড়ির পুরাতন, এটা শোরুম না, এটা বাসা বাড়ির পুরাতন, এটা দাম কম আছে, এটা একটু কমে আনতে পারছি বাসা বাড়ি থেকে তো তাই কমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিলে 25 টাকা যাবে, 25,000 টাকা রাখা যাবে, আর কম পাবে।
25,000। আচ্ছা, ওটার থেকে এটা 3,000 টাকা আরো কম থাকতেছে।
হ্যাঁ 25,000 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে একটা লোয়ার সোফা আছে এসএস এর, একটা সোফা যারা কম বাজেটে খোঁজে তাদের জন্য, এটা ফোম টেবিল টুবিল সব আছে, 3 1 1, 3 1 5 সিটের।
এসএস এর 3 1
এই সোফাটা রাখা যাবে 10,000 টাকা, 10,000 টাকা রাখা যাবে 5 সিটের।
10,000 টাকা, 5 সিটের। আচ্ছা, এরপর আর কোনটা দেখেন?
তারপরে এখানে একটা ড্রেসিং টেবিল আছে পুরাতন, পুরাতন একটা বাসা বাড়ির ড্রেসিং টেবিল আছে, এখন পলিশ করি, পলিশ পুলিশ করে দিব, এটা অনলি 5,000 টাকা রাখা যাবে, 5,000 টাকা রাখা যাবে।
পুরাতন বাসাবাড়ি। আচ্ছা আচ্ছা, 5,000 টাকা, 5,000 টাকায় তাও আবার কাঠের ড্রেসিং টেবিল, চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ সে তাও সেগুন কাঠের। হ্যাঁ চিটাগং সেগুন। এখানে একটা খাট আছে কোরই কাঠের।
আচ্ছা, কোন কাঠের?
হ্যাঁ কোরই কাঠের এই খাটটা 1.5 ইঞ্চি সলিড মোটা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা
যারা কম টাকায় খাট খোঁজে, বাসা বাড়ির অরিজিনাল পুরাতন খাট, এই খাটটা যদি না, এটা 1.5 ইঞ্চি সলিড মোটা, সুন্দর করে বানিশ বানিশ করে দেবে।
আচ্ছা,
এই খাটটা রাখা যাবে 12,000 টাকা, 12,000 টাকা রাখা যাবে কিং সাইজের।
12,000 টাকা কিং সাইজের তবে এটা।
হ্যাঁ, এখানে আরো কিছু মাল আছে, এটা গ্লাস সুকেস আছে স্লাইডিং, এগুলো ওল্ড মডেল, এগুলো যদি কেউ নেয় 5,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এই সাইডে যে আরেকটি ভাই স্লাইডিং গ্লাস,
হ্যাঁ, 5,000 টাকা কমপ্লিট করে দিয়ে।
এটা 5,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এখানে একটা আকাশি কাঠের সোফা আছে, আমার কাছে ছবি তোলা আছে, মালের কারণে আর কি ভিতরে পড়ে গেছে।
আকাশি কাঠের। আচ্ছা
এটা 2 2 1, এটা রাখা যাবে 15,000 টাকা, 15,000 টাকা 5 সিটের সোফা।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা 5 সিটের। আচ্ছা ভাই, পিছনে আরেকটি সোফা দেখছিলাম।
ওটা আপনার 3-1-1 একটা সোফা আজকে ওয়াশ করছি।
আচ্ছা আচ্ছা, 311 একই কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে কাঁঠাল কাঠের, হ্যাঁ কাঁঠাল কাঠের।
আচ্ছা এটা,
হ্যাঁ, ওটা 3 সিট, এটা হচ্ছে 1 1, এটা ধুইতেছি, একটু ওয়াশ করতেছি, ওয়াশ করে বানিশ করবো, কালো কালার ছিল।
আচ্ছা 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 আচ্ছা, কালার উঠানো হচ্ছে
হ্যাঁ, এই সোফাটা পুরাতন, এটা যদি কোনো ভাই নেয় পলিশ কমপ্লিট করে দিয়ে টেবিল টুবিল সব সহ আছে, ফোমও আছে, 20,000 টাকা রাখা যাবে, 20,000 টাকা রাখা যাবে, কমপ্লিট করে দিব আমরা, সব কমপ্লিট করে দিব।
20,000 টাকা, একবার কমপ্লিট করে দেবেন কালার পলিশ করে। আচ্ছা মাসুদ ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাইছেন ভাই, এই কালেকশন নেওয়ার জন্য আপনার শোরুমে আসবে কিভাবে?
আমার শোরুম আছে ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, হ্যাঁ 11/24 আজম রোড, ঢাকা মোহাম্মদপুর।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।